প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের যে আঙ্গুরের যাত্রা দেখাচ্ছি এটা হচ্ছে বাইকুনুর জাতের আঙুর। এক পলকের দেখাতে হয়তো আপনারা বুঝতেই পারবেন না যে এটা বাংলাদেশে এরকমভাবে ফল ধরতে পারে। প্রথম দেখাতে মানুষ হয়তো মনে করবে এটা বাইরের কোনো রাষ্ট্র, ইন্ডিয়া বা অন্য কোনো দেশ। আসলে এটা আমাদের সোনার বাংলাদেশ। তো আমাদের বাংলাদেশের মাটিতে কিন্তু বাণিজ্যিকভাবে যে আঙুরটি চাষ করা হচ্ছে এবং বাংলাদেশের সব মাটিতে চাষ করতে পারবেন সেই জাতটা হচ্ছে বাইকুনুর জাত। এই জাতের আঙুরের চারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে রোপণ করলেই কিন্তু বাণিজ্যিকভাবে এইভাবে আপনারা ফলন পাবেন। তো এই জাতটা যারা আঙুর চাষ করতে চাচ্ছিলেন এতদিন, ভালো জাত খুঁজে পাচ্ছিলেন না যে কোন জাতটা আপনারা চাষ করবেন বুঝতে পারছিলেন না, তাদের জন্য এই জাতটা একটি পারফেক্ট জাত, এটা পরীক্ষিত জাত এবং বাংলাদেশের সব জেলার মাটিতেই কিন্তু এই জাতটা বাণিজ্যিকভাবে ব্যাপক হারে ফল দিচ্ছে। তো আপনারা যদি কেউ আঙুরের বাগান করতে চান সেক্ষেত্রে আপনারা বর্তমানে বাইকুনুরের বাগান করতে পারেন। এই জাতটা অনেক ভালো একটি জাত, আপনারা দেখতেই পারছেন আল্লাহর রহমতে কিন্তু প্রচুর পরিমাণ ফল আসছে গাছে, প্রচুর ফল আছে। এখানে আরও ফল ছিল, অনেক ফল কিন্তু ছিঁড়ে এখান থেকে খাওয়া হয়েছে। দেখতেই পারছেন যে বোটাগুলো এখান থেকে ফল ওঠানো হয়েছে। তারপরেও যে ফলগুলো আছে দেখতে পারছেন, এটা কালার এবং সাইজ অসাধারণ একটি সাইজ, আর যে কালারটা প্রথম দেখাতেই আপনি প্রেমে পড়বেন এটার। আর এটা যে খেতে এত সুমিষ্ট সেটা বলে বোঝানো যাবে না, যারা খেয়েছেন তারাই জানেন, যারা খান নাই তারা খাবেন। বাইকুনুর জাতের আঙুরটা অনেক মিষ্টি, অনেক মিষ্টি, কি বলবো, অসাধারণ একেবারে। এই আঙুরের চারা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এই আঙুরের চারাগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশেই কিন্তু এই আঙুরের চারাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, এই আঙুরের জাতটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং এটার যে পরিচর্যাটা এবং লাগানোর যে পদ্ধতিটা সেটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যারা আঙুর চাষ করবেন প্রথমে তাদের জমি ভালোভাবে চাষ দিয়ে নিতে হবে। জমিতে আপনার আগাছা হইতে দেওয়া যাবে না, মানে জমিটা আপনার পরিষ্কার রাখতে হবে। এবং প্রথম পর্যায়ে যখন আপনি ফার্স্ট স্টেপ চারা রোপণ করবেন, চারা মনে করেন নার্সারি থেকে আপনারা নিলেন, নেওয়ার পরে তো চারাটা আপনাকে রোপণ করতে হবে। নার্সারিতে নেওয়ার সাথে সাথেই চারা আপনারা রোপণ করবেন না, যে চারাটা আপনার হাতে পাবেন কোরিয়ার যারা নেবেন বা এসে যারা নিয়ে যাবেন, অবশ্যই চারাটা নিয়ে যাওয়ার পরে চারাটা রেস্ট দিতে হবে। আপনার 2 দিন মতন চারাটা রেস্টে রাখবেন। রেস্টে রাখার পরে যখন দেখবেন একটা কোরিয়ারে যখন একটা চারা পাঠানো হয় তখন কিন্তু 2 দিন কোরিয়ারে থাকে। তো 2 দিন যখন কোরিয়ারে থাকে চারাটা মাটিতে কিন্তু তখন রস থাকে না, এই জন্য চারাটা দেখা যাচ্ছে একটু শক্তি কমে আসে। ওই চারাটা যখন আপনি রিসিভ করে 2 দিন আপনার বাসাতে রাখবেন বা ওইটার গোড়াতে পানি দেবেন, যখন কিন্তু চারাটা একটা সতেজ একটা ভাব চলে আসবে, তখন হচ্ছে চারাটা আপনার রোপণ করতে হবে।
আর রোপণ করার আগে যেই মাটিতে আপনি রোপণ করবেন সেই মাটিটা ভালোভাবে চাষ দিয়ে নেবেন যারা বাণিজ্যিক করবেন। আর চাষ দেওয়ার আগে অবশ্যই জমিতে জৈব সার ছিটাই নেবেন, নিয়ে চাষ দিবেন। চাষ দেওয়ার পরে আপনারা গর্ত খুঁড়বেন, 1 ফুট বাই 1 ফুট গর্ত খুঁড়বেন। ওই গর্ত থেকে যে মাটিটা উঠবে ওই মাটির মনে করেন 3 ভাগের 1 ভাগ মাটি আপনারা রাখবেন আর 2 ভাগ জৈব সার দিবেন, দিয়ে মিক্স করে গর্তটার ভেতরে আবার মাটি দিয়ে বুঝাই দিবেন। দিয়ে আবার একটা ছোট করে গর্ত করবেন, মানে চারার প্যাকেটে যে মাটিটা থাকে ওই মাটি পরিমাণে একটা গর্ত করে ওর ভেতরে চারাটা রোপণ করে দিবেন। দিয়ে আপনার চারা গোড়াতে আপনারা সাথে সাথে পানি দিয়ে দিবেন। তো এইভাবে আপনারা বাণিজ্যিকভাবে যারা রোপণ করবেন তারা রোপণ করবেন। তো এই গাছগুলো আপনার রোপণ করার 1 বছরের ভেতরেই কিন্তু আল্লাহর রহমতে আপনার প্রত্যেকটা গাছে ফল চলে আসবে, প্রত্যেকটা গাছে ফল চলে আসবে। তো আপনি যদি অল্প কিছু প্রথম বছরে আপনি অল্প কিছু ফল রাখবেন খাওয়ার জন্য, আর বাকি ফল আপনারা ছিঁড়ে ফেলে দিবেন। আপনার আগে প্রথমে গাছ গ্রোথ নিয়ে আসতে হবে। আমরা যখন বাণিজ্যিকভাবে একটা কিছু করি সেটা অবশ্যই গ্রোথ প্রয়োজন। আমার গাছ যত বড় হবে তত কিন্তু আমি ফল বেশি পাবো। গাছ যদি ছোট থাকে, আমি ছোট গাছে যদি বারবার ফল নিয়ে থাকি সেক্ষেত্রে গাছটা কিন্তু আর বৃদ্ধি পাবে না। এই জন্য গাছটা আগে বড় করে নিতে হবে, তারপরে গাছ থেকে ফল নিতে হবে। আর যারা ছাদ বাগানে করবেন, ছাদ বাগানে যারা আছেন তারা দেখা যাচ্ছে আপনার জিও ব্যাগে অথবা হাফ ব্যারেলে আপনারা গাছটা রোপণ করতে পারবেন। ওই যে একই সিস্টেমে আপনারা ব্যারেলের ভেতরে যে মাটিটা ধরবে তার 1 ভাগ মাটি এবং 2 ভাগ জৈব সার মিক্স করে তারপরে ওর মাঝখানে গাছটা রোপণ করে দিবেন। করে দিলে কিন্তু আপনাদের ছাদ বাগানে এইভাবে ফল ধরবে। তো এই জাতটা খুবই একটা ভালো জাত, আমাদের পরীক্ষিত জাত এবং অসাধারণ। এটা বাণিজ্যিকভাবে আপনারা যে কেউ চাষ করতে পারেন 100% গ্যারান্টি সহকারে। এবং কেউ যদি বলে যে এই জাতটা খারাপ, তারপরে আপনারা আমাদের কাছ থেকে বুঝে নেবেন। যারা এই জাতটা খেয়েছে তারা এটার প্রেমে পড়বে। আমরা বাজার থেকে যে আঙুরটা আমরা কিনে খাই সেম, একেবারে হুবহু একই স্বাদ, এটা স্বাদে কোনো ভিন্ন নয়। এই আঙুরটা টক হবে না, একদম ভরপুর মিষ্টি হবে এবং কালার তো দেখতেই পারছেন। তো অনায়াসে বাণিজ্যিকভাবে একটা লাভজনক চাষ হচ্ছে এই আঙুর চাষ। বাংলাদেশে একসময় আপনারা দেখবেন যে এই বাইকুনুরের জাত বাণিজ্যিকভাবে ব্যাপক হারে চাষ করা হচ্ছে। আমাদের দেশে আজকে ড্রাগন যেভাবে চাষ করা হয় ঠিক এইভাবে ইনশাল্লাহ একদিন বাইকুনুরেরও এই ধরনের বাগান গড়ে উঠবে। তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে সামনে আরেকটি যে কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারও ফিরে আসবো সে প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।